Good afternoon everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate চ্যানেলে। আমি মহুয়া, আমার চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। ভোলানাথের কৃপায় তো আমরাও বেশ ভালো আছি। তো চলো আজকে নীল ষষ্ঠী পূজা, আর আমি আমার ঘরে নীল ষষ্ঠী পূজা করছি কিভাবে, এবং অ্যাকচুয়ালি আমি আমার ঘরেই নীল ষষ্ঠী পূজা করি, আর সময় পেলে তখন মন্দিরে যাই। তো এখন প্রায় একটা কাছাকাছি বাজে দুপুর। তো আমি সম্পূর্ণ ভিডিওটি তোমাদের কাছে কিন্তু মন্ত্র সহযোগে এবং বাতি কোন সময় দেওয়া উচিত নীলকণ্ঠদেবের কাছে নীলষষ্ঠীর পূজাতে, সেই সম্পূর্ণ পূজা মন্ত্র, নীলের বাতি সঠিক সময় দেওয়া সবকিছু কিন্তু সম্পূর্ণ বিস্তারিত ভাবে ভিডিওটি তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি আমার পুজো শুরু করছি। আর এইদিকে দেখো আমি কিন্তু বাবাকে নামাবো এবার, নামিয়ে আর এই পুজো বাজারটি মোটামুটি করে রেখেছি, সবটাই করে রেখেছি, ফুল মালা যা লাগে আর কি পুজোর সামগ্রী সব কিছু করে রেখেছি। আর দেখতেই তো পারছো।
তো চলো বন্ধুরা, পুজো তাহলে শুরু করে দেওয়া যাক। জোগাড়জাটি তো শুরু করে দিয়েছি। প্রতি বছর চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পূজা পালিত হয়। এই দিন মহিলারা সন্তানের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনার্থের জন্য নীল ষষ্ঠীর ব্রত করে থাকেন। কথিত আছে যে এই নীল ষষ্ঠীর পূজা হচ্ছে মহাদেবের পূজা। মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। অনেকেই মনে করেন শিবের সঙ্গে নীলা নীলচণ্ডী নীলাবতীর পরমেশ্বরের বিবাহ উপলক্ষে অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল এই দিনে, যা মূলত শিব দুর্গার বিয়ে নামে পরিচিত। তবে ইয় স্ত্রীরাও নিজেদের সন্তানদের মঙ্গল কামনার্থের জন্য নিরোগ ও সুস্থতা কামনা করে থাকেন, নীলষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। শুধু শুধু স্ত্রীরাই নয়, মায়েরাই নয়, অবিবাহিত মহিলারাও কিন্তু, আর যারা সন্তান সম্ভাবনা হতে চাইছেন তারাও কিন্তু নীলষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। তো নীলষষ্ঠীর ব্রতটা কিন্তু চড়ক পূজার আগের দিন। তো চলো আমি পুজো স্টার্ট করে দিয়েছি। আমার তো পুজো জোগাড়জাটি করে নিলাম, দেখে নিলাম, বাবাকে নামিয়ে নিলাম। বাবাকে নামিয়ে নিয়ে এবার বাবাকে এবার পঞ্চামৃত সহযোগে বাবাকে আমি আগে ঘি মাখিয়ে নিয়েছিলাম, এবার বাবাকে আমি পঞ্চামৃত সহযোগে আমি অভিষেক করাবো। এটাতে দুধ আছে, একদম পিওর গরুর দুধ, আর এটা ঘি, এটা দই আছে, এটা শর্করা, আর এটা হচ্ছে আমার মধু। তো এই সব কিছু দিয়ে পাঁচ রকম দিয়ে আমি পঞ্চামৃত তৈরি করব। আগেই তো ফুল টুল সব কিছু দেখিয়ে দিয়েছি, সব জোগাড়জাটি। এবার ঘি মধু সব দিয়ে আমি বাবাকে ভালো করে আমি ঘি মাখিয়ে নেব। আগে কিছুটা আগে মাখিয়ে নিচ্ছি, তারপর আবার পঞ্চামৃত তৈরি করব।
বাবার সাপে ভালো করে ঘিটা মাখিয়ে নিলাম, এবার ত্রিশূলে ঘি মাখিয়ে নিলাম। এইভাবে সব কিছু আর কি মাখিয়ে নিলাম, নিয়ে বসিয়ে দিলাম। এবার নীল পূজার তিথি শুরু হবে এগারো এপ্রিল দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা একুশ মিনিটে। বাবাকে আমি পাথরের বাটিটা পাশে রাখি তো, যার জন্য পাথর বাটিতে ঘি মাখিয়ে নিলাম। নীল পূজার তিথি সমাপ্ত হবে বারোই এপ্রিল দু হাজার চব্বিশ সন্ধ্যা পাঁচটা তিন মিনিট। তো আমি এবার ধূপ আর প্রদীপ জ্বেলে নিচ্ছি, নিয়ে কিন্তু পুজো শুরু হবে। তো গাইস দেখো, আমি টক দই একটা পিতলের জায়গায় নিয়ে নিচ্ছি ঘটে। এখানে ঘি নিয়ে নিলাম এক চামচ, মধু নিয়ে নিচ্ছি বেশ কিছুটা, আর এটা একদম খাঁটি গরুর দুধ নিয়ে নিলাম, আর শর্করা নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে একটু গুলে নেব, সুন্দর করে চামচ দিয়ে, চামচের সাহায্যে গুলে নিচ্ছি। নিয়ে আমি বাবাকে অভিষেক করাবো। নমঃ শিবায় বলে নমঃ শিবায় বলে বাবাকে কিন্তু অভিষেক করিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি বাবাকে সাতটি মহাদেবের নাম নিয়ে বাবাকে শুদ্ধ জল দিয়ে পরিষ্কার করে দেবো। জয় বাবা কেদারনাথ, জয় বাবা অমরেশ্বর, জয় বাবা তুঙ্গনাথ, জয় বাবা কাশী বিশ্বনাথ, জয় বাবা তারকনাথ, জয় বাবা বৈদ্যনাথ, জয় বাবা বিহারীনাথ, জয় shiv sambhu, জয় নমঃ শিবায় নমঃ। এই বলে আমি ভালোভাবে স্নান করিয়ে নিলাম, ত্রিশূল ত্রিশূল সব তুলে নিলাম। আর তোমরা কিন্তু এই জলে কিন্তু যাদের সন্তানদের কালসর্প দোষ আছে তারা কিন্তু কালো তিল দিয়ে স্নান করাতে পারো, তো আমি দেবো না এটা। তো বন্ধুরা, আমি কিন্তু এবার বাবাকে স্নান করে অভিষেক হয়ে গেছে, বাবাকে বাবার জায়গায় আমি তুলে দিচ্ছি ঠাকুরের আসনে। এই জায়গাটা আমি কিছু হলুদ ফুল দিয়েছি, গাঁদা ফুলের কুচি দিয়ে আমি ওই জায়গাটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার বাবাকে বাবার ত্রিশূল সবকিছু দিয়ে আমি বাবাকে বাবার জায়গায় বসিয়ে দিলাম। আর এই জায়গায় আমি সবসময় বাবাকে রেখে পুজো করি প্রতিদিন, আমার ভিডিওতে দেখে থাকবে তোমরা। তো চলো, আমার বাবার জায়গা বাবাকে স্থাপন করে দিলাম। এবার বাবার পুজো হবে। এরপর আমি হাত জোড় করে বাবার কাছে বলে নেব, নমো অপবিত্র পবিত্রবাং সর্ববশাঙ্গত পিবা যাত্রারে কুণ্ডরিকাক্ষণ সবাজ্য অভ্যন্তরণ শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি বলে বাবাকে, বাবা মহাদেব যেন আমার পূজা গ্রহণ করেন, আমার পূজায় কোনো ভুল ত্রুটি হলে আমাকে যেন ক্ষমা করে দেন, এই বলে বাবার কাছে আমি প্রণাম করে নিচ্ছি। এবার এখানে পাঁচ রকমের গোটা ফল, বেল, আম, লেবু, শসা, কলা সব আছে। আমি চন্দন মাখিয়ে দিলাম আর বাবাকে তিলক পরিয়ে দিচ্ছি চন্দনের দিয়ে আমি বাবাকে মাথাও দিয়ে। এবার বাবাকে কিন্তু আমি একটা পৈতে পরিয়ে দিচ্ছি, পৈতে পরিয়ে দিলাম বাবাকে। এবার আকন্দ ফুলের মালা সুন্দর করে গলায় পরিয়ে দিলাম বাবাকে, সুন্দর করে সাজিয়ে দিলাম বাবাকে, দিয়ে প্রণাম করে নিলাম নমঃ শিবায় বলে।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমি কিছু ফুল নিয়ে নিয়েছি। নীল ফুল অবশ্যই লাগবে আজকের দিনে, নীল ফুল অবশ্যই দিতে লাগে। ধুতরা ফুল, ধুতরা ফল, আর আমি কলকে ফুল দুটো পেয়ে গেছিলাম, আর সাদা ফুল। আর আমি আজকে পাঁচটা বেলপাতা চড়াবো চন্দন সহযোগে। ওম এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নলি নীলচণ্ডিকায় নম। ওম এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলচণ্ডিকায় নম। এই বলে পাঁচবার আমি কিন্তু পাঁচটা বেলপাতা চন্দন সহযোগে বাবার মাথায় কিন্তু চড়িয়ে দিলাম। আর এখানে চড়িয়ে দেওয়ার পর আমি এবার গঙ্গার জল নিয়ে নিয়েছি ঘটে। দেখো গঙ্গার জল নিয়ে কিন্তু আমি নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম বলে কিন্তু আমি বাবাকে পুজো দিয়ে দিচ্ছি। বাবার মাথায় জল ঢালা হয়ে গেল। এরপর কিন্তু আমি ওই ধোত্রা ফুল বাবার মাথায় দিয়ে দিলাম, আর নীল ফুলও চন্দন সহযোগে দিয়ে দিলাম। সব ফুল একে একে দিয়ে দেবো, কলকে ফুলও দিয়ে দিলাম, সব একে একে দিয়ে দিচ্ছি। আর এটা ধুতরা ফলটাও দিয়ে দিলাম বাবাকে ঠেকিয়ে, আর বাবার জায়গায় পাশে এক সাইডে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি বাবার পুজোটা করে নিলাম। এখনো কিছু পুজো বাকি আছে। এরপর কিন্তু আমি নীলচণ্ডীকে পুজো করে নেব সাদা ফুল দিয়ে। ওম এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলচণ্ডিকায় নম বলে আমি পুজো করে নিচ্ছি। আর একটু সিদ্ধি পাতা আমি কিন্তু দিয়ে দেব, সিদ্ধ পাতাটা দিয়ে দিলাম। এবার কিন্তু ভগবানকে আমি ভোগ নিবেদন করে দেবো। প্রথমে বাবাকে দিয়ে দিয়েছি, গ্লাসে জল দিয়ে দিলাম। এছাড়া আরও অন্যান্য দেবদেবী আছে, তাদেরও তো আমাকে দিতে হবে ভোগ, সবাইকে তাই ভোগ দিয়ে দিলাম একই জায়গায় একই সাথে পাশাপাশি সব আর কি। তো বাবার ভোগে কল, সন্দেশ, বাতাস, সাদা বাতাস আছে, কলা আছে, শশা আছে। আর এই পাঁচ রকমের গোটা ফল আমি বাবার মাথায় ঠেকিয়ে দিলাম। এখানে বেল একটা কাঁচা আম, এই কাঁচা আমটা কিন্তু বাবার মাথায় ঠেকিয়ে দিতেই হয়, বাবার পাশে আমি দিয়ে দিলাম কাঁচা আম মাস্ট। আর তোমরা চেষ্টা করবে সবসময় মোটা সমেত, আমি মোটা সমেত দিয়েছি। তাছাড়া এখানে আরও সব দেবদেবী আছে, তাদেরও কিন্তু সুন্দর করে ফুল দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। প্রত্যেকটা দেবদেবীকে ভগবানকে আমি সাজিয়ে দিচ্ছি। আর ঠাকুরের আসনটাকেও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। যতটুকু পারা যায় ফুল যতটুকু দিয়েছে সাজিয়ে দিলাম, ভোগেও ফুল দিয়ে দিলাম। তো একটা কিন্তু লাল জবা থাকলে তোমরা দেবে, আমি আমার কাছে জবা ফুল ছিল। ওম এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলচণ্ডিকায় নম বলে বাবার পিছনে কিন্তু এক সাইডে দিয়ে দিলাম নীলচণ্ডী দেবীকে। এবার আমি পাঁচ রকমের যে গোটা ফল বাবার মাথায় একটা একটা করে সব ফল মামাকে ঠেকিয়ে দিলাম, দিয়ে প্রণাম করে নিয়ে রেখে দিয়ে দিলাম, রেখে দিলাম নিচে। এবার কিন্তু আমি হাত জোড় করে নীলকণ্ঠদেবকে আমি পুজো করে নিচ্ছি। ওম নম শিবায় শান্তায় পঞ্চবক্রতায় নীলকণ্ঠায় সুনীলে নন্দী ভৃঙ্গি মহাবাল্যগণ যুক্তায় সনব শিবায় হরকত্তায় প্রকৃতয় সৃষ্টি হেতাবে নমস্তে ব্রহ্মচারিণৈ নীলচণ্ডী নয়ত্রৈ নমোয় নমঃ।
এই বলে আমি প্রণাম করে পুজো সারলাম। তো বন্ধুরা, আমি কিন্তু এবার নীলের ঘরে বাতি দিয়ে দিচ্ছি। আমার যেহেতু একটা সন্তান, তাই আমার একটা সন্তানের নামে নাম গোত্র বলে কিন্তু আমি বাতি নীলের নীল দেবতার কাছে আমি দিয়ে দিলাম। আর তোমাদের যতগুলো সন্তান প্রত্যেকের নামে কিন্তু বাতি দেবে একটি করে অবশ্যই। তো বন্ধুরা, আজকের দিনে অবশ্যই তোমরা একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালাবে। আর আমি তো আগে থেকেই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পুজো করছিলাম, তো বা এটা আমি প্রত্যেকটা পুজোতেই আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, আর এটা তো অবশ্যই জ্বালাবে। তো এবার আমি ধূপ দেখিয়ে দিচ্ছি, ধূপ দেখিয়ে প্রণাম করে নিলাম। তো আমি কর্পূর সহযোগে কিন্তু বাবাকে আরতি করে নিচ্ছি। আর এই নীল পুজোটা কিন্তু শ্রাবণ মাসে বাবার জন্ম মাসের পুজো আর শিবের পুজো, শিব চতুর্দশী পুজো, এই দুটো পুজো থেকে কিন্তু এই নীল পুজোটা বেশ কিছুটা আলাদা। তোমাদের কাছে সেটাও শেয়ার করে দিলাম। এবার আরতির তাপ বাবাদের দেখে বাবাকে দেখিয়ে দিলাম। তো আমার ওখানে বাবাকে আরতি করার পর আমি আরতির তাপ গৃহের চারিদিকে কিন্তু আমি দেখিয়ে দিই। এটা আমি যখনই আমার বাড়িতে কোনো puja path হয় আমি এটা করি। আর এই কর্পূরের তাপ কি বলতো, বাড়ির সবসময় পজিটিভ এনার্জি আসে আর নেগেটিভ এনার্জি একদম দূর হয়ে যায়। আর আমি সবসময় চেষ্টা করি কর্পূরের তাপ সব জায়গায় দেখাতে। তো চলো এবার আমি প্রত্যেকটা ভগবানকে ছুঁয়ে কিন্তু আশীর্বাদ চেয়ে নেবো। আর সবার আগে তো আমি মহাদেবকে ছুঁয়ে আশীর্বাদ চেয়ে নিয়েছি। তো পুজোর শেষ সময় আমি আমার সন্তানের নাম গোত্র বলে আমি কিন্তু দক্ষিণা দিয়ে দিলাম মহাদেবকে, দিয়ে প্রণাম করে নিলাম পুজোর শেষের দিকে। বন্ধুরা, নীলষষ্ঠী উপলক্ষে জড়িয়ে আছে একটি ব্রতকথা। পুরাকালে এক বামন আর বামনী ছিলেন যারা অতি ভক্তি করে অনেক ব্রত করেন, কিন্তু তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এইভাবে দিন কাটাতে কাটাতে তারা দুঃখী হয়ে ভ্রমণে বেরোয় এবং ভ্রমণে গিয়ে কাশী গঙ্গার পাশে বসে তারা দুঃখে দুজনে কাঁদছিলেন। তারা বল নিজেদের মধ্যে বলছিলেন যে আমাদের বেঁচে থেকে আর কি লাভ, আমাদের এই জলে ঝাঁপ দিয়ে মরে আত্মহত্যা করাই ভালো। কিন্তু একদিকে দেখা গেল মা ষষ্ঠী বুড়ি, মা ষষ্ঠী বুড়ি বামনির রূপ ধরে জিজ্ঞাসা করলেন যে তোরা কাঁদছিস কেন? বামনি তার দুঃখের কষ্টের কথা সবই জানালেন মাকে। মা ষষ্ঠী প্রশ্ন করেন, তোরা কি নীল ষষ্ঠী করেছিস কোনোদিন? বামনি উত্তর দেয়, সেটা কি মা, আমরা তো জানি না। তখন মা তাদের বললেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পূজা করবে, তারপর চৈত্র সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধে নাগাদ নীলাবতীর পূজা করে নীলকণ্ঠদেবের শিবের ঘরে বাতি জ্বেলে দেবে, আর জ্বেলে দিয়ে মা ষষ্ঠী দেবীকে প্রণাম করে তবে জল খাবে। ওই দিনটিকে ষষ্ঠীর দিন বলে পরিচয় প্রতি পরিচয় প্রতিষ্ঠিত হয়। যারা নীলকণ্ঠ নীল ষষ্ঠী করে তাদের ছেলে মেয়েরা কখনো অল্প বয়সে মারা যায় না। এই কথা শোনা মাত্রই মা বামনি মা ষষ্ঠী দেবী আর কি অদৃশ্য হয়ে যান। এর আর এর কথা শোনার পর বামনি আর বামন আর বামনি ভক্তি করে নীল ষষ্ঠীর উপোস করেন এবং তারপর থেকে তাদের ছেলেমেয়েরা আর অঘটন ঘটেনি কোনোদিন। তারপরে থেকেই প্রচলন হয় নীল ষষ্ঠীর ব্রত বা পূজা, যাই বলো না কেন, নীল ষষ্ঠী পূজা চারিদিকে ঘরে ঘরে ছড়িয়ে পড়ে নীল ষষ্ঠীর উপোস। বন্ধুরা, এই ছিল আমার নীল ষষ্ঠীর পূজা। তো চলো, তো বন্ধুরা, আমার গৃহে প্রত্যেক বছর কিন্তু আমি এইভাবেই নীল ষষ্ঠীর পূজা করে থাকি। বন্ধুরা, আমার পূজা শেষ হয়েছে তিনটে, এখন প্রায় তিনটেই বাজে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। Love you all, take care, tata. পরবর্তী দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।